আজ আমরা এই ভিডিওতে এমন একজন ব্যক্তি সম্পর্কে জানব যার কোনো ঐতিহাসিক উপাদান বা তথ্য বা কোনো নিদর্শন সাধারণত বা সচরাচর আমরা পাই না। তিনি কে ছিলেন? তিনি বাংলার স্বাধীন নবাব শশাঙ্ক ছিলেন। তো এটা ক্লাস 7-এর একটা বিষয়। যে সমস্ত 7-এর ছাত্রছাত্রী, তোমাদেরকে বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জিনিস এইটাতে শিখে যাবে বা জানতে পারবে। শশাঙ্ক কত থেকে কত খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন কার্য পরিচালনা করেছিল? 606 খ্রিস্টাব্দ থেকে 637 খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন কার্য পরিচালনা করেছিল। শশাঙ্ক কোথায় শাসন কার্য পরিচালনা করেছিল? শশাঙ্ক সাধারণত বঙ্গতে শাসন কার্য পরিচালনা করেছিল, বাংলাতে। বাংলা বলতে কোথায়? গৌড়ে শাসন কার্য পরিচালনা করেছিল। তৎকালীন সময়ে বাংলা বিভিন্ন ভাগে বিভক্ত ছিল। বাংলা হরিকেল, শুম্ভ, রাঢ়, পুণ্ড্রবর্ধন, বঙ্গাল এই সংক্রান্ত নামে পরিচিত ছিল। এই বঙ্গ নামটা আমরা কোথা থেকে পাচ্ছি? বঙ্গ নামটা আমরা সাধারণত সবার প্রথম ঐতরেয় আরণ্যক এই গ্রন্থটা থেকে পাচ্ছি। এছাড়াও মহাভারত থেকে পাচ্ছি, কালিদাসের রঘুবংশম, সন্ধ্যাকর নন্দীর রামচরিত মিশন এবং আইনি আকবরী, আবুল ফজলের লেখা আইনি আকবরী, এই গ্রন্থটা থেকে আমরা কি করছি, বঙ্গ নামটা পেয়ে থাকি। এই শশাঙ্ক এবং নরেন্দ্রগুপ্ত একই ব্যক্তি ছিলেন অনেক ঐতিহাসিকরা মনে করেন। কেন মনে করেন? কারণ শশাঙ্কের মুদ্রা এবং নরেন্দ্রগুপ্তের মুদ্রা প্রায় একই। দেখো, তোমরা হয়তো বলবে নরেন্দ্রগুপ্ত বলে কোনো গুপ্ত শাসক ছিলেন না, কিন্তু যেই সময় শশাঙ্ক শাসন কার্য পরিচালনা করছে এই সময়টাতে বাংলাতে নরেন্দ্রগুপ্তর নাম অনুসারে একটা মুদ্রা পাওয়া গেছে, যেটা কিনা এই সময়টার সমসাময়িক, এবং সেটা কোথা থেকে পাওয়া গেছে? এই গৌড় থেকে পাওয়া যাচ্ছে। যার পরিপ্রেক্ষিতে অনেক ঐতিহাসিক বলছেন যে নরেন্দ্রগুপ্ত এবং শশাঙ্ক একই ব্যক্তি ছিলেন, কিন্তু আবার অনেক ঐতিহাসিক বলছেন না, শশাঙ্ক নরেন্দ্রগুপ্ত একই ব্যক্তি ছিলেন না। শশাঙ্কের ঐতিহাসিক উপাদান সম্পর্কে আমরা যে সমস্ত তথ্যগুলো পাচ্ছি, বাণভট্টের হর্ষচরিত, হিউয়েন সাংয়ের সিউকি এবং আর্য মঞ্জুশ্রী মূল কল্প, এই তিনটা ঐতিহাসিক উপাদান আমরা সচরাচর পেয়ে থাকি। এছাড়াও আরেকটা গিরিদুর্গ, গিরিদুর্গের নাম আমরা পাচ্ছি, সেইটা কোথায়? সেটা সাসারামের রোটাসগড় গিরিদুর্গ। এই সাসারামের রোটাসগড় গিরিদুর্গে আমরা শশাঙ্কের মহাসামন্ত নামটা পাচ্ছি, যার অধিরাজ ছিল মহাসেনগুপ্ত। তাহলে আমরা কি জানতে পারছি যে শশাঙ্ক মহাসেনগুপ্তের মহাসামন্ত হিসাবে শাসনকার্য পরিচালনা করেছিলেন। কোথায়? বাংলাতে। রাজধানী কোথায় ছিল? রাজধানী ছিল কর্ণসুবর্ণ। এই কর্ণসুবর্ণটা কোথায় অবস্থিত? কর্ণসুবর্ণ অবস্থিত মুর্শিদাবাদের চিরুটি রেল স্টেশন এর রাঙা মাটি অঞ্চলে যে নিদর্শনটা পাওয়া যাচ্ছে, অনেক ঐতিহাসিকেরা এই স্থানটাকে কর্ণসুবর্ণ বলেছেন। কর্ণ কথার অর্থ কান এবং সুবর্ণ কথার অর্থ সোনা, অর্থাৎ কর্ণ সুবর্ণ বা কান সোনা। শশাঙ্কের ধর্ম কি ছিল? শশাঙ্কের ধর্ম সাধারণত শৈব ধর্মের ছিল। এছাড়াও অনেক গ্রন্থ শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বা জৈন বিদ্বেষী হিসাবে পরিগণিত করছে। তো কোন কোন গ্রন্থগুলো বৌদ্ধ বিদ্বেষী বলছে? বাণভট্টের হর্ষচরিত এবং তোমার হিউয়েনসাংয়ের সিউকি, এই গ্রন্থ দুটো বলছে যে বৌদ্ধ বিদ্বেষী। এবারে পরে যেটা আসছে সেটা বৈদেশিক সম্পর্ক। শশাঙ্ক কোথায় রাজত্ব করেছিলেন? সমগ্র বাংলাতে রাজত্ব করেছিলেন। এক সময় তিনি স্বাধীন হিসাবে ঘোষণা করলেন। ঘোষণা করার পর যখন তার সাম্রাজ্যটা বা পরিকাঠামো এবং সুন্দর একটা ভিতের উপর নির্ভর করে গড়ে উঠছে, তখন তিনি মনে স্থির করলেন যে তার সীমানাটা একটু বৃহৎ বা বিস্তরভাবে বৃদ্ধি করবে। তার জন্য তিনি কার উপর নজর দিলেন? তিনি নজর দিলেন কনৌজ এবং থানেশ্বর, এই দুটো অঞ্চলের উপর। তাহলে কোন কোন জায়গাটার উপর নজর দিচ্ছে? সেটা হচ্ছে কনৌজ এবং থানেশ্বর। কনৌজে কোন বংশ ছিল? মৌখরী বংশ। থানেশ্বরে পুষ্যভূতি বংশ। মৌখরী রাজ কে ছিল? গ্রহবর্মন। গ্রহবর্মা পাবে, কিছু কিছু বইয়ে তোমরা গ্রহবর্মন এই নামটা পাবে। আর পুষ্যভূতি বংশে কে ছিল? রাজবর্ধন।
তোমরা ভাববে যে এত কিছু আমি লিখলাম কেন? দেখো, এই দুটো বংশ বা এই দুটো অঞ্চল কি হচ্ছে, দুটো অঞ্চল মিত্র ছিল। কোন সূত্রতে মিত্র হচ্ছে? এই যে রাজবর্ধন, এর ভগিনী, রাজবর্ধনের ভগিনী কে ছিল? রাজ্যশ্রী। এই রাজ্যশ্রীর সঙ্গে এর বিবাহ সূত্র হচ্ছে, বিবাহ। এই সূত্রে এই দুজন হচ্ছে কি মিত্র। তাহলে কনৌজ এবং থানেশ্বর এই দুটো যদি মিত্র হয়, তাহলে শশাঙ্ক উপলব্ধি করলেন যে কনৌজ এবং থানেশ্বর যদি তাকে যদি পরাজিত করার জন্য আমারও একজন বিশ্বস্ত অনুগামী বা বন্ধু থাকা প্রয়োজন। সেই জন্য তিনি কি করলেন? তিনি মালব রাজের দিকে, মালব রাজ কে ছিল? দেবগুপ্ত। আর এখানে শশাঙ্ক। একটা জিনিস দেখো, শশাঙ্কের শত্রুকে কনৌজ, শশাঙ্কের শত্রুকে কনৌজ এবং আর কে? থানেশ্বর। তার সাথে শশাঙ্কের যদি শত্রু হয় কনৌজ, থানেশ্বর, তাহলে কনৌজের আবার শত্রুকে মালবরাজ দেবগুপ্ত, তাহলে তার শত্রুকে এছাড়াও থানেশ্বর। তাহলে একটা জিনিস বুঝতে পারছি যে শশাঙ্কের যারা শত্রু, মালবরাজেরও শত্রু একই। তাহলে শত্রুর শত্রু কি হয়? শত্রুর শত্রু হয় মিত্র। এটা আমরা কোথায় শিখেছি বা জানি? এটা আমরা চাণক্য নীতিতে দেখেছি। সেই জন্য শশাঙ্ক এবং দেবগুপ্ততে কিতে পরিণত হচ্ছে? পরম মিত্রতে পরিণত হচ্ছে। এই মিত্র গোষ্ঠী তৈরি করে কোথায় আক্রমণ করলেন? কনৌজ এবং থানেশ্বর দুটো জায়গাতে আক্রমণ করলেন এবং শশাঙ্কের হাতে মৃত্যু হচ্ছে কার? রাজবর্ধন এবং গ্রহবর্মা, এই দুজনেরই মৃত্যু হচ্ছে শশাঙ্কের হাতে। তার সাথে সাথে যুদ্ধে, সেই যুদ্ধে প্রাণকে হারাচ্ছে দেবগুপ্ত। এর পরিপ্রেক্ষিতে কি হলো যে শশাঙ্কের রাজ্যটা বিস্তার হলো। যখন পুষ্যভূতি বংশের রাজা রাজবর্ধন এ মারা যাচ্ছে, তখন সিংহাসনে কে অধিষ্ঠিত হচ্ছেন? সিংহাসনে রাজবর্ধনের পর হর্ষবর্ধন সিংহাসনে বসছেন।
হর্ষবর্ধনের জ্যেষ্ঠ ভ্রাতা কে ছিলেন? রাজবর্ধন। রাজবর্ধনের মৃত্যুর পর কে? হর্ষবর্ধন সিংহাসনে বসছেন। এই সিংহাসনে বসে এই যুদ্ধে যে রাজবর্ধনকে হত্যা করেছিলেন শশাঙ্ক, তার প্রতিশোধ নেওয়ার জন্য হর্ষবর্ধন শশাঙ্কের দিকে যাত্রা শুরু করলেন। কিসের জন্য? শশাঙ্ককে হত্যা করবেন এবং তার যুদ্ধ তাকে পরাজিত করবেন। কেবলমাত্র আর্য মঞ্জুশ্রী মূল কল্প এই গ্রন্থটা বলছে যে হর্ষবর্ধন শশাঙ্ককে পরাজিত করছেন, কিন্তু সমসাময়িক ঐতিহাসিকেরা এটাকে মেনে নেননি। সমসাময়িক ঐতিহাসিকেরা কি বলছেন যে শশাঙ্কের জীবিত কাল যতদিন বেঁচে ছিলেন ততদিন কিনা হর্ষবর্ধন কখনের জন্য শশাঙ্ককে পরাজিত করতে পারেননি। হর্ষবর্ধন কখন বাংলা নিজের অধীনে নিয়ে এসেছিলেন? সেটা শশাঙ্কের মৃত্যুর পর। এই হর্ষবর্ধনের উপাধি কি? হর্ষবর্ধনের উপাধি ছিল সকলোত্তর পথনাথ। এই উপাধিতে পর্যবসিত হচ্ছে কিসের জন্য? সমস্ত উত্তর ভারত তিনি জয় করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে এই নামটা আমরা পাচ্ছি যে সকলোত্তর পথনাথ। তাহলে বৈদেশিক সম্পর্ক হিসাবে আমরা কি দেখতে পাচ্ছি? বৈদেশিক সম্পর্কতে খুব ভালোভাবে তিনি রাজ্যটা, তার সাম্রাজ্যটা আস্তে আস্তে বিস্তার করেছিলেন। কে? শশাঙ্ক। পরবর্তী বিষয় হচ্ছে ব্যবসা বাণিজ্য বা মুদ্রা। শশাঙ্কের সময় ব্যবসা বাণিজ্যের মান কিন্তু সেরকম উন্নত ছিল না। ব্যবসা এবং মুদ্রার মান, মুদ্রা কোন কোন মুদ্রা ছিল? কেবলমাত্র স্বর্ণ মুদ্রা, স্বর্ণ মুদ্রা প্রচলিত ছিল, কিন্তু স্বর্ণ মুদ্রার মানও কিন্তু কমে গিয়েছিল এবং তাতে খাতের পরিমাণ সে বা ভেজালের পরিমাণ কিন্তু বৃদ্ধি পেয়েছিল। কোনটাতে? এই স্বর্ণ মুদ্রাতে। এবং সেই সময় শশাঙ্কের যে গ্রাম প্রধান বা বাংলার গ্রাম প্রধানও বলা যেতে পারে, বাংলার গ্রাম প্রধানকে কি বলা হতো? গ্রাম প্রধানকে বলা হতো মহত্তর। এই মহত্তররা তারা কি করছে? এই মহত্তররা কি করত? কেবলমাত্র ব্যবসা বাণিজ্য করত। কিন্তু যখন ব্যবসা বাণিজ্যের মান কমে যাচ্ছে, তখন এই মহত্তর ব্যক্তিরা তারা জমি বা কৃষিকাজের উপর নির্ভর হয়ে পড়ছে আস্তে আস্তে, যার পরিপ্রেক্ষিতে কি আমরা দেখতে পাচ্ছি যে শশাঙ্কের সময় ব্যবসা বাণিজ্যের মানটা আস্তে আস্তে হ্রাস পাচ্ছে।
এরপর কি হচ্ছে? শশাঙ্কের মৃত্যু কখন হচ্ছে? 637 খ্রিস্টাব্দে। যখন 637 খ্রিস্টাব্দে শশাঙ্কের মৃত্যু হচ্ছে, বাংলাতে এক ভীষণ অরাজকতার সৃষ্টি হচ্ছে। এই অরাজকতাটাকে কি বলা হয়? মাৎসন্যায় বলা হয়। কেন মাৎসন্যায় বলা হচ্ছে? দেখো, শশাঙ্ক যখন মারা যাচ্ছে, শশাঙ্ক মারা যাবার পর তার পুত্র কে ছিল? শশাঙ্কের পুত্র কে ছিল? মানবদেব। মানবদেব ছিলেন শশাঙ্কের পুত্র। এই মানবদেব কতদিন সিংহাসনে বসেছিলেন? 8 বছর 8 মাস। মানবদেব কতদিন সিংহাসনে বসেছিলেন? 8 মাস 5 দিন। 8 মাস 5 দিন মানবদেব সিংহাসনে বসেছিলেন। এবং তারপর বাংলাকে আক্রমণ করছে কে? তোমার ভাস্কর বর্মা। ভাস্কর বর্মা আক্রমণ করছে এবং তিনি কিছুকাল বাংলাকে নিজের অধীনে নিয়ে এসেছিলেন। তারপর হর্ষবর্ধন, তারপর কাশ্মীরের রাজ ললিতাদিত্য। এর পরিপ্রেক্ষিতে প্রায় 100 বছর কোনো রকম স্থায়ী শাসক বাংলাতে প্রতিষ্ঠিত হয়নি এবং যার ফলে বাংলাতে প্রত্যেকটা ধনী ব্যক্তি নিজ নিজকে স্বাধীন হিসাবে পরিগণিত করেছিল এবং দরিদ্র মানুষদেরকে তারা কি করেছিল? তাদের প্রতি অত্যাচার এবং তোষণ করেছিল। এবং যার পরিপ্রেক্ষিতে কি হয়েছিল যে একটা বড় ভালো ঐতিহাসিকের উক্তি রয়েছে, যেমন একটা বড় দিঘিতে শিকারী বা বড় মাছেরা ছোট মাছেদেরকে যেমন গিলে খায় বা তাড়া করে বেড়ায়, ঠিক বাংলার রাজনীতিটাও ঠিক একই রকম ভাবে পর্যবসিত হয়েছিল। কারণ যখন ধনী ব্যক্তিরা দরিদ্র ব্যক্তিদেরকে তোষণের রাজনীতি করছে, তখন কি হচ্ছে? বাংলাতে মাৎসন্যায় সৃষ্টি হচ্ছে। এবং মাৎসন্যায়ের পর বা 100 বছর পর বাংলাতে প্রথম নির্বাচিত রাজা কে ছিলেন? গোপাল। বাংলার প্রথম নির্বাচিত রাজা কে ছিলেন? গোপাল। এবং বাংলাতে পাল বংশের সূচনা হচ্ছে। কতগুলো মূল জিনিস আমরা দেখে নেব যে শশাঙ্কের মূল শত্রু কে ছিল? মৌখরীরা। এবং বিবাহ সূত্রে আবদ্ধের জন্য পুষ্যভূতিরাও তাদের শত্রুতে পরিণত হয়। যেটা ডিটেলসটা আমি এখানটাতে তোমাদেরকে বলে দিয়েছি, ভালো করে ভিডিওটা দেখবে, অবশ্যই তোমাদের অনেক উপকার হবে। গ্রহ বর্মনের সাথে রাজর্ষির বিবাহের মধ্য দিয়ে মিত্রতা হচ্ছে, কিন্তু পরবর্তীকালে শশাঙ্কের সঙ্গে তার শত্রুতাতে পরিণত হচ্ছে। শশাঙ্কের আমলে স্থানীয় প্রধানদের কি বলা হচ্ছে? মহত্তর বলা হয়।
বানভট্ট ও হিউয়েনসাং উভয়েই শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলেছেন। দেখো, বানভট্ট এবং হিউয়েনসাং এরা দুজনেই বৌদ্ধ বিদ্বেষী বলেছেন। কিসের জন্য বৌদ্ধ বিদ্বেষী বলেছেন? কারণ এরা দেখিয়েছেন বা এরা তৎকালীন সময়ে কলম দিয়েছিলেন যে শশাঙ্ক যে বোধিবৃক্ষ তার শিকড় সমেত উচ্ছেদ করেছিলেন এবং বৌদ্ধ ভিক্ষুরা যাতে তাদের ধর্ম নিয়ে কোনো তপস্যা বা সাধনা না করতে পারে সেই জন্য তাদের গৃহগুলোকে জ্বালিয়ে দিয়েছিলেন এবং বৌদ্ধ ভিক্ষুদেরকে তিনি রাজ্য ত্যাগ করেছিলেন বা রাজ্য থেকে বার করে দিয়েছিলেন। এরকম তথ্য দেওয়ার জন্য কি করছে, এদেরকে বৌদ্ধ বিদ্বেষী তিনি বলেছেন এই সমস্ত গ্রন্থগুলো। কিন্তু শশাঙ্কের মৃত্যুর 50 বছর পর যখন চীনা পরিব্রাজক ইৎসিং ভারতে এসেছিলেন তখন কিন্তু তিনি অন্যরকম তথ্য দিয়েছেন। তিনি দেখে বলেছিলেন যে বাংলাতে প্রধান যে ধর্ম সেটা হচ্ছে হিন্দু ধর্ম। সেই হিন্দু ধর্মের পাশাপাশি বৌদ্ধ, জৈন এরাও কিন্তু খুব সুখে শান্তিতে বসবাস করেছিল এবং তারা নিজের স্বাধীনভাবে তাদের ধর্ম নিয়ে আলোচনা এবং তাদের সাধনা তপস্যা এগুলোও করতে পেরেছিল। মৌখরী রাজ গ্রহবর্মন ও থানেশ্বরের রাজা রাজবর্ধন উভয়ই শশাঙ্কের হাতে নিহত হন। হিউয়েনসাং রাঙামাটিকে কি বলছে? লোটা মচিহ। তাহলে রাঙামাটিকে কি বলছে? লোটা মচিহ। এটা কে বলছেন? হিউয়েনসাং। আর রমেশচন্দ্র মজুমদার খুব ভালো এখানে একটা উক্তি দিয়েছেন। রমেশচন্দ্র মজুমদার একসময় বলেছিলেন, বানভট্ট হিউয়েনসাং এর মতো যদি কোনো বন্ধু থাকতো তাহলে শশাঙ্কের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তো। তো এই ভিডিওটার মাধ্যমে আমরা শশাঙ্ক সম্পর্কে পূর্ণাঙ্গ খুব ভালোভাবে জিনিসটা জানতে পারলাম এবং তোমরা বন্ধুদেরকে ভালোভাবে শেয়ার করো। পরবর্তী ভিডিওতে আবার নতুন টপিকস নতুন নিয়ে আমরা।